হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই যে মাছ রান্না করব, তো মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে রান্না করি। আছে। আছে মা। একটু জিরে দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নিই, ভেজে নিয়ে না ভাজলে ভালো লাগে না। একবারে হয়ে যাবে, সব কিছু দিয়ে দিয়েছি। অল্প সবজি তো, বেশি সবজি হলে নামিয়ে নামিয়ে আগে আলুটা ভাজতাম বা রাখতাম। অল্প সবজি হয়ে যায়, ভাঙে না। অল্প সবজি তো, তার জন্য আমি নামাই না। একবারে পেঁয়াজ, একটু জিরা দিয়ে সম্বার দিয়েছি আর তেজপাতা দিয়েছি। একবারে ভাজা, পেঁয়াজ ভাজা হয়ে গেল। যা আলুটা যতটুকু ভাজা হয়েছে হয়েছে, আর মানে দেবো না। মশলাটা দিয়ে দিলাম। মশলাতে আছে পেঁয়াজ, আদা, তারপরে হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু সাথে দুই কোয়া, এক কোয়া রসুন দিয়েছিলাম। চালানি মাছ তো, ওটা একটু দিলে পরে গন্ধটা কাটে। মশলাটা কষানি হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে দেবো। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম। অল্প সবজি, অল্প, আমরা মানুষই তো দুজন, তো অল্প সবজি তো, তাই ভাজাটাও সুন্দর হয়ে যায়, মানে নামাতে হয় না। আমি এরকম ডাইরেক্ট এই নামানামি সিস্টেম নেই, ডাইরেক্ট ভাজি।